SM Shahriar Kabir, আপনি কি আসলে হাদির উপর হামলার জন্য তাহলে কোনো না কোনো ভাবে কি ভারতকে দায়ী করছেন?
এক কোনো না কোনো ভাবে একদম স্পষ্ট বলে দিচ্ছি। দেখেন যে শুটার ছেলেটা, সে গতকালকে আগরতলায় গেছে, রিভলভারটা ইউজ করছে সেটাও ভারতের রিভলভার। দেখেন যে শুটার ছেলেটা, যে ছেলেটা এখন সিসিটিভি ক্যামেরা মানে ফুটেজ থেকে সবকিছু থেকে আজকে সমস্ত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে, সে আগরতলায় আছে, সে গতকালকে আগরতলায় গেছে এবং সে কার ছত্রছায়া আছে? আওয়ামী লীগের লিডার তার ছত্রছায়া, এবং সে যে মানে রিভলভারটা ইউজ করছে সেটাও ভারতের রিভলভার। এই যে ট্রেন্ড, এবং একটা জিনিস চিন্তা করেন, একটা মুভিং দুটা, একটা রিক্সা যাচ্ছে, পাশে একটা মোটরসাইকেল যাচ্ছে, if you are not too train, এই ট্রেন না হলে কি আপনি একদম নির্দিষ্টভাবে মাথায় ওইভাবে মেরে ফেলে দেওয়ার উদ্দেশ্যে গুলি করতে পারেন? এই যে কাজটা, এবং ভারত এই যে শেল্টার দিচ্ছে, ভারত এই যে প্রশ্রয় দিচ্ছে, ভারত অস্ত্র দিচ্ছে, ভারত টাকা দিচ্ছে, কাকে? আমার দেশের সার্বভৌমত্বকে অস্থিতিশীল করতে। তো এই যারা আওয়ামী লীগ করেন, যারা বিরোধিতা করতেছেন, তাদের কাছে একটাই প্রশ্ন, আগে দেশ না আগে ভারত? ভারত অনেকেই বলতে ভারত আমাদেরকে উপকার করছে, একটা উদাহরণ দেন ভারত আপনাকে কি কি উপকার করছে। যদি ৭১ সালে স্বাধীনতার কথা বলেন, এই স্বাধীনতা ১৬ই ডিসেম্বর আমার এমএজি ওসমানী কোথায়? আমার সর্বাধিনায়ক ছিলেন তিনি, তার হেলিকপ্টারে কেন গুলি করা হলো? তার পায়ে কেন গুলি করা হলো ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে? কেন তাকে ঢাকায় আসতে দেওয়া হলো না? কেন জেনারেল অরোরার কাছে নিয়ে যে সারেন্ডার করলো? কেন সমস্ত বৈদেশিক সাহায্য যেগুলো ৭১ সালে এসেছিল, সেই বৈদেশিক সাহায্য ইন্ডিয়া আজ পর্যন্ত কেন হিসাব দিল না কত টাকা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সে বৈদেশিক সাহায্য হিসাবে রিসিভ করছে? কেন বারবার বলা হয় বাংলাদেশের যতগুলো সেক্টর কমান্ডার, কেউ তো আওয়ামী লীগের কোন নেতৃস্থানীয় লোক ছিল না। একটা ট্রেনিং ক্যাম্পে দেখাতে পারবেন না মেজর জিয়াকে আওয়ামী লীগ করতো না, মেজর জলিলকে আওয়ামী লীগ করতো না, কর্নেল শওকতকে আওয়ামী লীগ করতো না। সো এই ভারত তার আধিপত্য, ভারতের বিরুদ্ধে যেই বলবে তারই জীবন এদেশের জন্য হুমকি স্বরূপ। এটা আজকে স্পষ্ট। হাদির এই মানে হাদিকে এই আতাতীয়তা গুলি করার মাধ্যমে এটা আরো স্পষ্ট। তার একটাই তাদের লক্ষ্য সামনে, যে না, ভারত বিরোধিতা করলে এদেশে সুষ্ঠু ইলেকশন হবে না।